আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো এখন আমার কাছে একটি ওয়ালটনের জগ, ইলেকট্রিক জগ, এটাকে আমরা কেটলিও বলে থাকি। তো আমার কাছে নিয়ে আসছে, সেটা হলো লাইন পায় না। তো এখন আমি চেক করে দেখি আগে লাইন পাই কিনা। তো আমরা এখানে দেখতেছি যে লাইন পেয়েছে, তার মানে আমার এটা ঠিক আছে। এখন জগে লাইন পাই কিনা, জগ জগে লাইন পাইনি। তো কেন পাচ্ছে না এটা আমরা এখন খুলবো, খুললে চেক করে দেখি। দেখুন এটা এই আমাদের একটা পয়েন্ট, পয়েন্টটা খুব টাইট আছে, এই পয়েন্টটা লড়ে গেছে, এটা লুজ হয়ে যাওয়ার কারণে এখান থেকে লাইনটা ট্রান্সফার হচ্ছে। তো এখন এই লাইনটা আমরা কিভাবে টাইট করব, এই লাইনটা আমাদেরকে টাইট করে দিতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা এটাকে সম্পূর্ণ খুলে ফেলেছি। খোলার পরে এখন আমরা এটার ভিতরে যেটা পেয়েছি সেটা হলো প্রবলেমটা যেটা পেয়েছি, প্রবলেমটা হচ্ছে এখানে আমার একটা টার্মিনাল আছে, এখানে নিউট্রাল টার্মিনালটা টাইট আছে, এটা নড়ে না। অর্থাৎ এই টার্মিনাল থেকে আরেকটা সাপোর্টিং আছে, যেটার উপরে সাপোর্ট গেলে এখান থেকে এখানে লাইন পায়, এখান থেকে অর্থাৎ এই টার্মিনালটা থেকে এই টার্মিনালটার মাঝখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা যখন অ্যাডজাস্ট হয় তখনই লাইন পায়। তো এটা অ্যাডজাস্ট হয়ে আছে। আর আমাদের এই সাইডের যে ফেস, যে ফেসটা দেখেন, এটা আপ ডাউন করতেছে, অর্থাৎ এটা ঠিক নেই, নড়বড় হয়ে গিয়েছে। আমরা এখন এটার সমাধান করতে হলে আমাদের পুরো সেটআপটা খুলতে হবে। আমরা সেটআপটা খোলার সময় অবশ্যই সাবধানতার সাথে খুলবো, যাতে কোনো অংশ সিটে সরে না যায় এবং আমরা আবার এভাবে সেট আপ করতে পারি। সেজন্য আমরা সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমরা এটা খুলছি। এখন যেটা আমরা ইজিলি দেখাতে চাচ্ছি, ইজিলি হচ্ছে এটাই দেখেন আপ ডাউন করতেছে, এটা আপ ডাউন করতেছে। এই টার্মিনালটা আপ ডাউন করে, এটা লক হয়ে আটকে আছে, অর্থাৎ এখান থেকে এই লকটা ভেঙে গিয়েছে, একটা ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার কারণে এখন এটা আপ ডাউন হচ্ছে। এটারে আমরা আটকে আটকে দিতে হবে। যদি আমরা আটকিয়ে দেই তাহলে এটা আপ ডাউন করবে না। এটা এত পরিমাণে প্রেশার দেওয়া যাবে না যাতে এটা তো প্লাস্টিক, প্লাস্টিকটা যাতে ফেটে না যায়, ফেটে গেলে পুরো সিস্টেমটাই বাদ। তো আমরা এটাকে টাইট করে দিলাম, এখন আর এটা নড়াচড়া করে না, এটার মতো টাইট আছে। এটাও আমরা একটু দেখি, এটা একটু হালকা লুজ টাইট করে দিলাম। এখন আমরা আবার এটাকে সেট আপ করব। সাবধানে সেট আপটা দিতে হবে। এখন আমাদের এটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এটারে করবো কি, জগের সাথে সেট আপ দিতে হবে। এখানে কিন্তু আরেকটা সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদের এটা এটা কোনো অবস্থায় নড়ে না যায়। হ্যাঁ, যে হিটারটা যেটার মাধ্যমে আমরা হিট হয় এটা, সেই হিটারটা যাতে নড়ে না যায়। যদি নড়ে যায় তাহলে এটা আমাদের পজিশনটা খারাপ হয়ে যাবে এবং লিক করবে, এবং যথাযথ কাজ হবে না। তো আমরা এই সেট আপ দিয়েছি সেটা কতটুকু সম্ভব, কতটুকু ভালো হয়েছে। আমরা এটা বসে এটা সাবধানতার সাথে আমরা কাজটা করব, প্লাস দিয়ে যতটুকু সম্ভব টাইট দেবো। তো আমরা এটা সেট আপ দিয়ে দিলাম, টার্মিনালে এটা অ্যাড করবো। আমি এ কারণেই আগেই সেট আপ দিচ্ছি টেস্ট করার আগে, কারণ আমার দৃঢ় বিশ্বাস, আমার এতদিনের অভিজ্ঞতায় যেটা আমি পেয়েছি যে এখন এটা সেট আপের উপযোগী হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। তো যদি এখন ঠিক এটা না হয়ে থাকে তাহলে এতদিন আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি তার ভিতরে কিছু হলেও কনফিউশন আছে। আর যদি ঠিক হয়ে যায় তাহলে আমার যে আত্মবিশ্বাস, যে আমি বিগত দীর্ঘদিন ধরে আমি ইলেকট্রিকের সাথে জড়িত আছি, এইসব কাজে জড়িত আছি, তো সেটা আমার সার্থক।
সম্মানিত দর্শক, এই যে ইন্ডিকেটর চলছে, কিছুক্ষণের মধ্যেই পানি ব্লক হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো দেখাবার জন্য। যে দেখেন এক মিনিটও হয়নি, অথচ পানি কিন্তু ব্লক ব্লক হয়েছে। দেখেন কেমনি ধোঁয়া উঠতেছে, এক মিনিটও হয়নি। তো সকলকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কোন টপিকের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করলে আপনি উপকৃত হবেন। আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত সকলকে জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।